আমরা সবাই বদ, আমরা সবাই বদ, আমরা বদের দল, আমরা বদের দল।
আমরা সবাই বদ, আমরা বদের দল।
পড়ার সময় বম বানাই, পড়ার সময় বম বানাই, পকেটে রাখি পিস্তল, পকেটে রাখি পিস্তল।
পড়ার সময় বম বানাই, পকেটে রাখি পিস্তল,
টিফিন টাইমে মাইয়া লইয়া, টিফিন টাইমে মাইয়া লইয়া ঘুরতে যাই পার্কে, ঘুরতে যাই পার্কে।
তিন টাইমে মাইয়া লইয়া ঘুরতে যাই পার্কে।
বাবা মা জানে, জানে ছেলে গেছে স্কুলে, বল মারাবা মারাবা মার।
বাবা মা জানে ছেলে গেছে স্কুল। মারাবা মারাবা।
শালা। এই সাড়ে নয়টা বেজে গেছে, বদমাইশি বদ্ধ দাও, স্যার আইবো এখন দশটার সময় আমাদের ক্লাস। দেখ দেখ টাইম দেখ, ভালো করে দেখ।
নামে নামে নামে।
ব ব ব সোজা ব।
বাবা বাবা এ পাশে দে, পাশে দে, পাশে
তোর যে বদ আল্লাহ জানে হেরা যে স্কুলটারে কিটা মাথায় তুলে রাখছে। কিরে তোরা কিটা করছে না? আমার সেরে বয়ে তোরা সার হয়ে গেছিস দেই আমার সারাই সালাম
বইয়ে আসি।
Yes yes,
কালামও ভুলে গেছে দেই লাঠিতে তো আগে বানে মন্দির পুঁতে রাখছে রে, সালামও দেস না, তোরাই
তোর বাপ দেয় সালাম বানার।
I know I know I know
সার হইছস নি এমন।
তোমার
I know I know.
দেই নাম নাম ডাই তো গো এক কালো মনাইছস।
বাপে দেখলে আমারে সালাম দেয়, আমরা কেন সালাম দেবো?
এ দেখুচ্ছু না, হ্যাঁ এটি বসে আছো।
এ দাঁড়িয়ে গো মন্দির বুদ্ধারা দুই নম্বর হলুদ মন,
Yes
হ্যাঁ বসে। তিন নম্বর নীলমন, ওকে ওকে বস।
এসমান কারেট
চার নম্বর নীলকান্তন,
yes ma'am, yes ma'am, এসেছি এসেছি।
শালা আমি মেয়ে রে শালা।
ও sorry sir, sorry sorry sorry.
Joynal Haidari, okay okay nice to meet you.
এ sir,
এ তুই হাসিস রে?
স্যার।
এ স্যার পড়াচ্ছু নে, খালি মোবাইল টিপিচ্ছু।
এটা কোশ্চেন রে, মোবাইল নেই থাকি তোর কত পরে কি হবে, যে কয়টা বেতন দেয় সরকার আমারও।
এ
এটা দেখি পড়ে টোরে স্কুল, সরকারি স্কুলের আমি ক্লাস অর্ধেক নিমু অর্ধেক নিমু না, ক্লাস নিমু পোলান পালমু, বারোটার দিকে স্কুলে আমু, এক দুই ঘন্টা ক্লাস করে বাড়তে যাবো।
তা ওই কয় টাকা বেতন তো আমারও দিলেও হয়। হে
সরকারি চাকরি অত ডিউটি করা লাগেনি।
আহ স্যার তো পাইছি, ফ্রি ফায়ার খেলবো। ঢোক ঢোক ঢোক। এখন তোর মার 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 মার, এ মার মার, বুলেট নেই বুলেট নেই বুলেট নেই।
এই হমন্দির কারে কয় রে মারবো?
এ বুলেটটা জুতা দে মার, জুতা দে মার, কাস্টম চালিয়ে দিছ
হ্যাঁ এই আমার মোবাইল তোর হাতে কে রে?
স্যার। এটা কাম করলেন স্যার, আমি
এই পর।
ও স্যার পড়া নিজে বই।
হ্যাঁ তুমি দাঁড়াও তো,
স্যার এটা কাম করলেন।
হ্যাঁ বলে স্যার নেন ধরছি।
হ্যাঁ ধরো বই ধরো।
ম্যাঙ্গো জুস
ম্যাঙ্গো মানে কি?
স্যার ম্যাঙ্গো মানে মানুষ যায়, ম্যান মানে মানুষ আর গো মানে মানুষ যায়, ম্যাঙ্গো।
কেমনে? সুন্দর সুন্দর পড়া, এত সুন্দর ছাত্র
আলহাম।
তালি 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 তালি।
আমার জীবনে আমি দেখিনি। সবাই তালি দাও। ওই welcome মানে
স্যার একটা welcome মানে পুত মারানি।
Welcome মানে কি বলো?
Welcome মানে তেল আশা।
সুন্দর তো, তোর খেলে পড়াই কোন স্যারে রে? তোরাই তো কিছুদিন পরে আমার স্যার হইবে। ব
পাগলা স্যার।
এই আরেক আরেক
পাগলা স্যার, পাগলা হয়েছে
হ্যাঁ ব ব। এই তোর পড়া দিছিলাম সরেও পড়ছো, কি করিস তুই?
পাই না।
পাস না কে ভাত খায় আর
স্যার, সারাদিন ফ্রি ফায়ার খেলে।
ও স্যার, আমার সাথে খেলে আমরা খেলি।
হমন্দির ফ্রি ফায়ার খেলে। তোর পড়া হচ্ছে কদম আলী মাস্তান?
হ্যাঁ আমার বড় হয়েছে।
আর পড় তো দেখি, তোকে যে পড়াছিলাম ওই যে আম পাতা জোড়া জোড়াটা একটু পরে দেখা তো দেখি কেমন হয়েছে তোর।
আম পাতা জোড়া জোড়া মারবো পাতা থোড়া থোড়া।
ওকে ওকে চালাও
ওকে ওকে ওয়েট ওয়েট,
এখন আমাকে আর একবার দাবার, এখন আমাকে আর
বসে, ও যাই পায় তার তুই না গেছে কৃষক আসিস, তোর যে পড়া হয় না তোর কষি তুই বাড়ির কিসেন দেখাবি তোর বাপের লগে।
আমার পড়া হয়েছে স্যার, আমার হয়েছে পড়া স্যার।
দে দাঁড়াতে দেখি কিতা পড়া হয়েছে তোর।
আমি যখন অনঠেপ মারতে যাই তখন আমি পোত মারা খায় উল্টে পড়ে যাই।
হ্যাঁ ওই সুন্দর সুন্দর পড়া তোরা, এটা পড়া বাহ।
তালিয়া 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 তালিয়া।
হ্যাঁ পড়া হলো না।
এখন আমাকে একটা কবিতা কত
তুমি দাঁড়াও তো একটু, তুমি বলো কলা মানে কি?
বলা মানে মানে না,
ও ওকে ওকে। চুল মানে?
চুল মানে দাঁত।
ওকে ওকে হয়েছে।
এখন আমাকে আর একটা কবিতা কবার কও, আমাকে একটা কবিতা কবার কও।
এই বেশি কথা কইস কে, দাঁত।
কাজের দাঁত কিন্তু।
আমার কি নিরে নেবো চলো আজকে, তোরা দিয়ে বুঝছি তোকে দিয়ে পড়াশোনা হইতো না।
এই মন্টু কোথায় রে, ধর।
<laughs>